1971 সালের 16 ডিসেম্বর বাঙালি জাতি পরাধীনতার শিকল ভেঙে প্রথম স্বাধীনতার স্বাদ গ্রহণ করে। 24 বছরের নাগপাশ ছিন্ন করে জাতির ভাগ্যাকাশে দেখা দেয় এক নতুন সূর্যোদয়। প্রভাত সূর্যের রক্তাভা ছড়িয়ে পড়ে বাংলাদেশের প্রান্ত থেকে ও প্রান্তে। সমস্বরে কেতকী যেন নতুন বার্তা ছড়িয়ে দেয়। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। মহামুক্তির আনন্দঘোর এই দিনে নতুন এক উল্লাস জাতিকে প্রাণ সঞ্চার করে সজীবতা এনে দেয়। যুগ যুগ ধরে শোষিত বঞ্চিত বাঙালি চোখে আনন্দ অশ্রু আর ইস্পাত কঠিন দৃঢ়তা নিয়ে এগিয়ে যায় সামনে। বিন্দু বিন্দু স্বপ্নের অবশেষে মিলিত হয় জীবনের মোহনায়। নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের তাহার নেই কো শেষ। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাঙালি যেন খুঁজে পায় তার আপন সত্তাকে। 16 ডিসেম্বর বাঙালি জাতির হাজার বছরের শৌর্য বীর্য বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। সকলকে জানাই দৈনিক কল্যাণ পরিবারের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
জোয়ার এসেছে গণসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।